ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক মুহতারাম ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহুম্মা সাল্লিয়ালা সাইয়েদেনা মাওলানা মুহাম্মদ ইত্যাদি যে দরুদটা অথবা ইয়া নবী সালামু আলাইকা, এগুলো যে আমরা সুর ধরে বলি সবাই সম্মিলিতভাবে, এবং এটা বলা হয় যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পেশ করা হয় এভাবে, আসলে এটা ঠিক কিনা? এটা একবারেই ঠিক নয় এবং এটা হচ্ছে জাল্লি বেদাত। মানে দুনিয়াতে যত বেদাতে যত কার্যক্রম আছে শরীয়তের মধ্যে, বেদাতটা কিন্তু শরীয়তের মধ্যেই হয়। যত শরীয়তের মধ্যে যে বেদাতগুলো স্পষ্ট আছে এবং পৃথিবীর আলেম উলামার কাছে সংজ্ঞায় প্রমাণিত হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে অন্যতম বা প্রথম কাতারের একটি বলতে পারেন। এটা হচ্ছে এর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে তথা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অপমান করা হয়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে অসম্পূর্ণ মনে করা হয়। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আজ থেকে দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন। এবং একটা নাজিল হয়েছিল বিদায় হজের ময়দানের ভাষণের সময়, এবং তখনই বলেছিলেন। তো দিনকে পরিপূর্ণ করে দিয়ে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাক্ষী রাখলেন যে আমি পরিপূর্ণ করেছি কিনা বা তোমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি কিনা। তো এরপরেও সবাই সাক্ষী দিয়েছিলেন সেই দিন যে জি আপনি পৌঁছিয়ে দিয়েছেন। তো এরপরেও যদি আমরা কোনো নীতিমালা অথবা কোনো কিছু সংযোজন বা বিয়োজন যদি করতে চাই শরীয়তের মধ্যে, তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সোনার মতো অথবা পৃথিবীর সবচাইতে দামি এবং সুন্দর অধ্যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সবচেয়ে প্রিয় ধর্ম এবং দিন হলো, মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলামের মধ্যে যদি আমরা সংযোজন এবং বিয়োজন করতে চাই, তাহলে এর চাইতে খারাপ অধ্যায় একজন মুমিন বা মুসলমানের জন্য আর নাই, এর চাইতে খারাপ অধ্যায় আর নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যে ইন্নী ফারাতুকুম আলাল হাউদি, যে আমি হাউজের কাছে যাব, হাউজের কাছে গেলে আসবে মানুষ, আসবে পানি পান করবে, যে মান মাররা শারিবা ওমান শারিবা লাম ইয়াজমা আবাদান, যে যারাই এই হাউজের কাছ দিয়ে যাবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিশেষত্ব যে ওনাকে একটা হাউজ দেওয়া হবে, হাউজে কাউসার দেওয়া হবে এবং এখান থেকে তার উম্মতেরা পানি পান করতে থাকবে। আর যারা পান করবে তারা সেই 50,000 বছর সম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই 50,000 বছর সম একটা দিন, কিয়ামতের দিন, সেই দিন এত সময় ধরে থাকবে তাদের সেদিন তৃষ্ণার্ত হবে না, অথবা তারা সেদিন মানে অস্বাভাবিক হবে না যে তৃষ্ণার কারণে। এই 50,000 বছর সেই দিন কেটে যাবে, এই অথচ তার তৃষ্ণা লাগবে না, সেই পানি পান করতে থাকবে, একে একে যাবে। অথবা এক দল আসবে, সুম্মা ইউহালি বাইনি ওয়া বাইনাহুম, যে তাদের মধ্যে এবং আমার মাঝে মানে দেওয়াল সৃষ্টি করা হবে, আড়াল সৃষ্টি করা হবে, আড় সৃষ্টি করা হবে। আমি তাদেরকে বলবো, ফেরেশতাদেরকে বলবো যে আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, আচ্ছা আমিও তো ওদেরকে চিনি আর তারাও তো আমাকে চিনে, তারা হচ্ছে আমার উম্মত, তাদের সাথে এমন আচরণ করা হলো কেন? তখন ফেরেশতারা তাকে সংবাদ দেবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, যে আপনি জানেন না আপনার পরে তারা দ্বীনের মধ্যে তারা কি করেছে, তারা কিভাবে সংযোজন করেছে, তারা নিজ মতো মানে ইসলামকে তারা সাজিয়ে নিয়েছিল, যেটা ভালো লেগেছিল সেটা করেছিল। এই কথা যখনই বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য একটুকু দয়া করবেন না, দয়া না করে সরাসরি ওখানেই বলবেন সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, যারা আমার দ্বীনের মধ্যে যারা নতুন পরিবর্তন করেছিল, যারা নতুন সংযোজন করেছিল, দ্বীনে যারা পরিবর্তন করেছিল, তারা আজকে তোমরা এখান থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সুতরাং এটা একটা স্পষ্ট জাল্লি বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুরুদের কথা বললেন সাহাবীদেরকে, তখন সাহাবীগণ জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, দরুদ আপনার উপর কিভাবে আমরা দরুদ পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আমাদের পছন্দ হয়নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর কথা বলে দেওয়া কথাটা আমাদের পছন্দ হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এইভাবে যে কুলু, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর এটা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এটা যেটাকে দরুদে ইব্রাহিম বলে। আমি এই গ্রুপে সবাইকে বলবো যে আপনারা দরুদ বলতে এটাই বুঝবেন এবং এটাই পড়বেন। দরুদ যদি পড়তে চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, দরুদের অনেক ফজিলত, দরুদের কথা ফজিলতের কথা আর কি বলবো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের হাদিস যে মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু বিহি আশারান, কোন ব্যক্তি যদি আমার উপর একবার দরুদ পড়ে, একবার দরুদ পড়ে মাত্র একবার যদি কেউ দরুদ পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে 10 বার রহম করেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি। তিরমিজিতে আছে হাদিস, আরেকটা হাদিস আছে, এই হাদিসটাও সহিহ এবং হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি আমার উপর দুরূদ পড়ে একবার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 10টি নেকি লেখেন। সুবহানাল্লাহ। তার জন্য তার থেকে 10টি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মুছে দেন। আল্লাহু আকবার। এবং তার 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। তো এটা ঠিক আছে। তো দুরূদ পড়ার কি সুন্নাত নেই, অথবা দুরূদ পড়ার কি শব্দ নেই যেটা আমাদেরকে দিয়ে যাননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদের ফজিলত কত কথা বললেন, দুরূদ পড়তে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠাতে হবে, কিন্তু দরুদ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন যে কিভাবে দরুদ পড়তে হবে, আর সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এটাই হচ্ছে উত্তম এবং এটাই পড়তে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রাসূল যদি আমরা নাম শুনি তখন আমরা বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা সাহাবীদের আমল ছিল।
যেটা সাহাবীদের আমল ছিল, সাহাবীগণ থেকে তখন চলে আসছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই এটা উপস্থাপিত হয়েছে। অর্থাৎ এটাও সেই যুগ থেকে চলে এসেছে এবং এটা প্রমাণিত, অনুমোদিত এবং এটা শারঈ, অর্থাৎ শরীয়ত কর্তৃক অনুমোদিত যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে। সুতরাং আমরা যে কোনো সময় যদি আমরা রাসূলের বা মুহাম্মাদের নাম শুনি তখন আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দরুদ বলতে আমরা ওটাই বুঝবো। যদিও আমরা বলি, আমি এজন্য বলছি না, সহিহ মুসলিমে আরেকটি হাদিস আছে যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন। সম্ভবত এরকমটা হবে, এবারও আমার একটু ভুল হতে পারে, এরকম ওটা সহিহ মুসলিমে আছে। তো সুতরাং এই যে সুর ধরে বলা, এক জায়গায় হয়ে মানে সমস্বরে একটা কথা এভাবে ডাকা, এবং এই বেদাতি অনুষ্ঠানের মধ্যে অনেক বেদাতিও এর মধ্যে ঢুকে যায়। সুতরাং এই বেদাতি কার্যক্রমের সাথে কোনোভাবেই জড়িত হওয়া যাবে না, সেগুলো পড়া যাবে না, সেই অনুষ্ঠানে যাওয়া যাবে না, কারণ পৃথিবীর কোনো হকপন্থী আলেম এটাকে জায়েজ বলেননি। সেটা পৃথিবীর যে কোনো বড় আলেমই হোক না কেন, যে কোনো বক্তাই হোক না কেন, যে কোনো পর্যায়ের কোনো মুহাদ্দিস হোক না কেন, বা মুফাসসির নাম করা মুফাসসির হোক না কেন, তারাও যদি এভাবে বলে থাকে তাহলে সেটাও বেদাত হবে। ওনারা বলবেন এই জন্য জায়েজ হয়ে যাবে, কোনো বড় আলেম বলবেন এই জন্য জায়েজ হয়ে যাবে, অথবা কোনো আরবি আলেমও যদি এটা বলে তাহলে জায়েজ হয়ে যাবে। এটা হচ্ছে ভুল, এটা আমাদের ভুল। যেই বলুক না কেন, যেখানেই বলুক না কেন, যে অবস্থায় বলুক না কেন, এভাবে যদি কেউ বলে তাহলে এটা বলা যাবে না। সমস্যার এভাবে দরুদ পড়ার কোনো বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দেননি। অনেক কিছু তারা পড়েছেন, কোরআন তেলাওয়াত করেছেন একসাথে বসে বসে, সালাত আদায় করেছেন, ওনারা তারাবির সালাত আদায় করেছেন একসাথে, কিন্তু কোনো সাহাবী এভাবে বসে কেউ দরুদ পড়েছেন কোরআন হাদিসের কোনো পাতায় আপনারা খুললে দেখতে পাবেন না ইনশাআল্লাহ। আল্লাহুল মুস্তাআন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বেশি করে যেন দরুদ পড়তে পারি। এ বিষয়ে শেষে একটা কথা বলেই দিই যে দেখেন, আমরা বলি আরব দেশে এসে জানতে পারলাম দরুদ পড়ার বেশি ফজিলত এবং পদ্ধতি। সত্যি এনারা যদি কোনো সময় বিপদে পড়েন তখন অনেক সময় দেখি যে দরুদ পড়ে, যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বা ইত্যাদি দরুদ পড়ে। কেন? ওই যে হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস যেটা রাসূল বলেছেন কেউ যদি পড়ে একবার তাহলে আল্লাহ তার উপর 10 বার রহম করবেন। তাহলে আমার উপর যদি আল্লাহ 10 বার রহম করেন তাহলে আমার আর কিছু মানে কিছু বাকি আছে কি, বা আমার আর কোনো সমস্যা আছে কি? না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর এটাও সত্য কথা যে অনেক সময় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলি, অথচ এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দরুদটা আমরা পড়তে পারি না। সেই ক্ষেত্রে হ্যাঁ, এটা রাসূলের হাদিস স্পষ্ট, রাসূলুল্লাহ সাল্লাম নিজেই বলেছেন যে আল বাখিল, সে হলো বখিল, সে হলো কৃপণ, ওই ব্যক্তি হলো বড় কৃপণ যার সামনে আমার নাম উল্লেখ করা হলো অথবা বলল, অথচ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমার উপর দরুদটা পেশ করলো না, শুধু মোহাম্মদ মোহাম্মদ বলেছেন বা ইত্যাদি। এটা অনেক সময় বেয়াদবির পর্যায়েও চলে আসে। সুতরাং তার হক হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। আর কোনো সময় যদি ছুটে যায় বা ভুলক্রমে যদি চলে যায়, তাহলে আমরা তার উপর আবার কোনো হুকুম লাগিয়ে দিব না যে উনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না। এটাও আবার সাবধান থাকবেন, কারণ এ বিষয়ে আমাকে আবার কেউ কেউ বলেছে যে অমুক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না। নো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না, এটা আপনি দেখবেন হুজুর পাক বলেছেন, হুজুর পাক, নাম নাই, রাসূলুল্লাহ সাল্লামের নাম নাই, হুজুর পাক বলেছেন, উনি বলেছেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রাসূলুল্লাহ সাল্লাম এই কথাটা তাদের মুখ দিয়ে আর বের হয় না। হুজুর পাক বলেছেন, হুজুর বলেছেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। অথচ রাসূলের নাম আছে, মুহাম্মদ আছে, আহমদ আছে, অথবা আবুল কাসেম আছে। আজকে হাদিসটা পড়লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ক্বালা আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মুহাররার কিতাবের মধ্যে। যাক, আলা কুল্লি হাল, দরুদ ওইভাবে পড়া যাবে না। দরুদ যেভাবে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়ে গেছেন, সাহাবীগণ যেভাবে পড়েছেন সেভাবে পড়তে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন। জাযাকুমুল্লাহ খায়ের।